আজ না আমি এই ফটোটা ফেসবুকে পোস্ট করেছিলাম আর জানতে চেয়েছিলাম যে বলো তো কী রেসিপি এটা, তো অনেকেই কিন্তু ধরতে পারিনি। মানে বেশিরভাগই অ্যান্সার এসছে বোধহয় এটা লোটে মাছ, না হয় আম মাখা, এই সব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই পুরো রেসিপিটা কি, তারপরে তোমরাই বলবে যে তোমরা কখন বুঝতে পেরেছো এই রেসিপিটা কি আজকে। তো প্রথমে কি করেছি দেখো, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম। আর সাদা জিরের ফোড়নটা যেই একটু কালো হতে আসবে তখনই এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কোনো রকম কুচি করলেই হবে, সত্যি বলতে পেঁয়াজ কুচিটা ভীষণ ঝক্কির কাজ আমার কাছে। তো যখন অল্প একটু কোচানোর দরকার হয় তখন তো আর মেশিনে করি না, তখনই কোনো রকমভাবেই করে নিই। তো ব্যাস এর মধ্যে এবার একটু নুন আর একটু হলুদ দেবো, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজটা না একটু বেশি সময় নিয়ে ভাজবে, মানে একটু বেশ লাল লাল করেই ভাজতে হবে। আর যে লাল লাল করে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে তখন এখানে ওই এক চামচ মতো আদা আর লঙ্কার পেস্ট দেবে। লঙ্কা এখানে একদম বেশি দেবে না কিন্তু, আমি একটা মাত্রই লঙ্কা দিয়েছিলাম, কারণ এই রান্নাটা না বেশি ঝাল হলে একদম ভালো লাগবে না। আর দেবো একটু রসুন বাটা, ওই ওয়ান টিস্পুন মতো। তোমরা নিশ্চয়ই দেখলে আদা বাটাও আমি কোনটুকু দিয়েছি। ব্যাস একটু বেশি করে জল দিয়েছিলাম আদা বাটার মধ্যে, কারণ অল্প একটু আদা তো ঘুরছিলই না জানো। তারপরে কি সব কিছুকে একটু ভালো করে ভাজা ভাজা হতে দেবো, আর যেই তেলটা উঠে আসবে অমনি এর মধ্যে টমেটো পিউরি দিয়ে দেবো। টমেটো এখানে একটু বেশিই দেবে, ওই ধরো দুটো টমেটো দিয়েছিলাম আমি, মানে একটু বড়ই ছিল সাইজে টমেটোটা। তোমরাও কিন্তু সেরকম দেবে, যদি পছন্দ না করো তাহলে না হয় একটু কমই দিও, তবে টমেটোটা কিন্তু দিতেই লাগবে। আর টমেটোটা একটু সময় নিয়ে রান্না করবে, যাতে করে খুব ভালো করে রান্নাটা হয়, মানে সাইড থেকে একটু তেল ভেসে উঠবে সেই রকমভাবে। ততটা সময় কিন্তু টমেটোকে নাড়াতে হবে, একদম তাড়াহুড়ো করলে হবে না। এবারে দেখো যেই সাইড থেকে হালকা হালকা তেল বেরিয়ে এসছে, এখানে আমি একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা খুবই সামান্য, মানে ওই ওয়ান টিস্পুন মতো। আর দিয়েছিলাম একটু নুন আর হলুদ। আগে যেহেতু অল্প দিয়েছি তো পরে একটু না দিলে হবেই না, তাহলে টমেটোটা খুব ভালো করে কিন্তু বসবে না। ব্যাস এবারে সমস্ত মশলাটাকে খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তোমাদেরকে নিতে হবে। যেই তেল বের হবে না তখনই এবারে আসল জিনিসটা দেব। তোমরা তো এত সময় ধরে ভাবছিলে কি জানি কি রান্না দেখাচ্ছি, এখনো নামই বলছে না। আর উপর থেকে কি করেছি জানো, একটুখানি না কাসুরি মেথি দিয়েছিলাম। কাসুরি মেথি দিলে এর গন্ধটা খুব সুন্দর আসে। ব্যাস কাসুরি মেথি দিয়ে দু তিনবার একটু নাড়াচাড়া করে এবারে আমি দিয়েছিলাম এক বাটি পনির। পনির আমি এখানে গ্রেট করে রেখেছিলাম। আর এই পনিরটা বলে দিই বাড়িতেই তৈরি করা ছিল। যেহেতু বাড়ির তৈরি পনির ছিল তাই বোধহয় টেস্টটা একটু বেশি আমার কাছে ভালো লাগছিল। তোমরা চাইলে বাজারেরটাও ইউজ করতে পারো, তবে যদি বাড়িতে একটু বানিয়ে নাও না দারুণ হবে। আর যখন পনিরটাকে এইভাবে পুরো মশলার মধ্যে মাখাবে তখন কিন্তু এর মধ্যে আরেকটা জিনিসও অ্যাড করতে হবে। ওই যে আমি দুধটা জ্বালিয়ে পনির করেছি, উপর থেকে না মালাইটা তুলে রেখেছিলাম, সেই মালাইটাই না এর মধ্যে দিয়ে দেবো। মানে একদম তাজা মালাই দিলে এই রান্নাটা আরও বেশি টেস্টি হয়। তবে হ্যাঁ, যাদের কাছে মালাইটা নেই তারা কিন্তু ক্রিমও ইউজ করতে পারো।
ব্যাস, এবারে কি সব কিছু মিলিয়ে চিলিয়ে নামিয়ে দাও, একটু নুনটা দেখে নিলেই হবে। এতে কিন্তু একদমই ঝাল দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্যভাবে এটা কিন্তু রান্না করা যায়। রুটি বা পরোটার সাথে দারুণ যাবে। তো নাও, কার কার ভালো লাগলো আমার রেসিপি আমাকে জানাবে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দেবে।